তালিকা দেখলাম। আসলে কতজন? রায়ের বাজারে যে বুদ্ধিজীবী গোরস্থানে আমরা জিয়ারত করে আসলাম, সেখানে যে লম্বা গণকবরের এলাকা দেখলাম, কোনো তদন্ত নাই। একজন উপদেষ্টা এখন পর্যন্ত গত এক মাসে এই গণকবরটা জিয়ারত করতে যাওয়ার প্রয়োজনীয়তা পর্যন্ত মনে করলেন না। মানে তারা কি করছেন? এই যে হাজার হাজার মানুষ মারা গেল, শুধু আবু সাঈদের বাড়িতে গেছে দেখলাম, কিন্তু এছাড়া উপদেষ্টারা যারা আছেন, সরকারের যারা অংশীজন আছেন গুরুত্বপূর্ণ, তারা কেউ কি অন্যান্য শহীদের বাড়িতে গেছেন, খবর নিয়েছেন তাদের অবস্থা কি? আপনারা ক্ষমতার অংশীদার হতে গিয়ে এত সংস্কারে ব্যস্ত হয়ে গেছেন, যে কারণে আপনারা আজকে ক্ষমতায়, সে কারণগুলো ভুলে গেছেন। সাভারে আশুলিয়াতে যে আপনার 6টা লাশ পুড়িয়ে মারল, তাদেরকে একটু দেখতে যাওয়ার প্রয়োজন মনে করলেন না? এই 6টা পরিবারকে খুন করে যাদেরকে হত্যা করলো। তাহলে আজকে এক মাস পূর্তি হয়ে গেল, এই শত শত হাজার হাজার অফেন্স এবং গণহত্যার যে ঘটনাগুলো ঘটে গেল, তার সুষ্ঠু কোনো তদন্তের নড়াচড়া দেখতে পাচ্ছি না। যে লাশগুলোকে গণকবর দেয়া হলো, সেগুলো উঠিয়ে ডিএনএ টেস্ট করবার মতো স্যাম্পলিং কদিন পর থাকবে না, এগুলো পচে গলে এমন অবস্থা হয়ে যাবে। বর্ষাকাল চলছে, পানিতে ভিজে যাচ্ছে লাশগুলো, মাটিগুলো, কি খারাপ অবস্থা ওখানে চলছে। যাদেরকে পুড়িয়ে ফেলা হয়েছে, সেখান থেকে আপনি স্যাম্পলিং কিভাবে করবেন ডিএনএ টেস্টিংয়ের জন্য? তো এই যে ক্রিমিনাল এভিডেন্স যে নষ্ট হয়ে যাচ্ছে, পরবর্তীতে গণহত্যার জন্য, মানবতা বিরোধী অপরাধের জন্য যে আপনি মামলা করে কারো বিরুদ্ধে যে তাকে আদালতে সোপর্দ করবেন, বিচার করবেন, তার তো আপনি ন্যায্য এভিডেন্স পাবেন না। তো এই সংকটগুলোর যে কোনো অ্যাড্রেস করা হচ্ছে না, কোনো উপদেষ্টাদের মাথায় দেখতে পাচ্ছি না। আমলাতন্ত্র পুরো উপদেষ্টাদেরকে গিলে ফেলেছে। এই যে বৈষম্য বিরোধী সকল আন্দোলনের যারা নেতারা, তারাও তো গ্রুপ করে দল বেঁধে রায়ের বাজার বুদ্ধিজীবী গোরস্থানে যেতে পারত, কেউ যায় নাই তো। কেন যাচ্ছে না তারা? তারা মনে করছে ঢাকা বিশ্ববিদ্যালয় শাহবাগে শুধুমাত্র জমায়েত করে করে তারা ক্ষমতার দাপট দেখাবে, এটাই সম্ভব। এটার কালচারাল মানুষ একজন এই ছাত্রনেতারা যারা আছে, তারা কেউ প্রয়োজন মনে করলো না যে একটু আশুলিয়া যাওয়া দরকার, তাদের ফ্যামিলিগুলোর একটু খোঁজখবর নেওয়া দরকার। তাই আমরা বোধ করছি যে সিচুয়েশনটা আবার যেন কেমন মানে হারিয়ে যাওয়ার মতো হচ্ছে, যে ঠিক আছে যারা মারা গেছে গেছে, এখন তাদের লাশের উপরে, মৃত্যুর উপরে কিভাবে ক্ষমতার অংশীদার হওয়া যায়, রাষ্ট্রের অংশীদার হওয়া যায়, ক্রেডিট নেওয়া যায়, মাস্টার মাইন্ড হওয়া যায়, এই আলোচনাগুলো, এই তর্কগুলো যেন কোনো ডমিনেন্ট হয়ে উঠছে। এবং বিভিন্ন জায়গায় যে বিভক্তি দেখতে পাচ্ছি আমরা ছাত্র সমাজের মধ্যে, এত বেশি স্প্লিন্টার ডেভেলপ করছে, পাওয়ারের ফ্রিঞ্জ ডেভেলপ করছে, যেটা আলটিমেটলি এই কালেকটিভ ফোর্সটাকে খুব দুর্বল করে দিচ্ছে।